Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো Kaushik Sarkar official. তো আজকে আমাদের আঁকা স্কুলে একটা picnic রয়েছে, তো আমি আজকে অলরেডি picnic স্পটেই দাঁড়িয়ে ভিডিও শুরু করছি। চলো আজকের ভিডিওটা শুরু করি। আর এটা হচ্ছে আমাদের প্রথমবার আমরা এরকম picnic করছি, মানে আমাদের আঁকার স্কুল থেকে প্রথমবার picnic হচ্ছে। তো খুব এক্সাইটেড আজকের পিকনিকটা নিয়ে। তো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদিও এই ভিডিওটা আমরা কালকে রাত থেকে শ্যুট করেছিলাম, মানে কালকে যেহেতু অনেক বাজার টাজার করে সমস্ত কিছু রাতে অনেক কাজ টাজ করছিলাম, তো একটুখানি শ্যুট করেছিলাম, সেগুলো আজকে তোমাদের দেখাবো। তারপর আজকের আমি ভিডিওটা শুরু করব। তো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো পিকনিকের আগের দিন আমি, সুমন, সুমনের ভাই রঞ্জিত, আমার বাবা, জামাইবাবু সবাই মিলে হচ্ছে কাজকর্ম করছিলাম, মানে বাজার টাজার করে অনেকটা কাজ এগিয়ে রাখছিলাম যাতে পরের দিন সুবিধে হয়।
মার খাবি, মার খাবি, মার খাবি, হুম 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 যেতে যেতে মার খাবে। কি কি বলো, এখানে সবাই কাজ করছে, এই যে মামা দাদুরা কাজ করছে, আমরাও কাজ করছি, তাই না?
তো যেমনটা তোমাদেরকে বললাম, আগের দিন রাতে সমস্ত সবজি টবজি কেটে রেখে দিয়েছিলাম, তারপর আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু কেটে পেস্ট করে রেখে দেওয়া হয়েছিল। তো যাই হোক, চলো আমরা এখন যাই picnic স্পটে। আর আজকে picnic স্পটটা কেমন তোমরা অবশ্যই দেখে নিও।
তো আমাদের picnic গার্ডেনটা তো আপনারা দেখলেন। তো আমাদের এখন ভেতরে হচ্ছে রান্না বান্না সব জোগাড়জাটি চলছে, মানে সব কাটা কুটি এসব সমস্ত কিছু চলছে, মাছ টাছ ধোয়া চলছে। তো চলুন আজকে রান্নার প্রিপারেশন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আজকের এই ভ্লগে ছোট করে দেখাই। আর তারপর কি কি করবো না করবো সেগুলো তো আপনারা দেখতেই পারবেন। তো চলুন। পিউ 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 তোকে দেখাবো না, বাদ দে।
আচ্ছা আচ্ছা, এটা ব্লগ হচ্ছে। দশ রুপয়ে মে বিশ।
পরের দিন থেকে আমার বাড়িতে আসবি, আমার বাড়িতে আসবি পরের দিন থেকে।
বয়স হয়ে গেছে বুঝেছিস, আমাদের থেকে অনেক বয়স হয়ে গেছে। ওটা আমার।
Later.
Sunday হইয়া মানডে, রোজ কা ওয়ান ডে।
What?
সবার আগে তুই খাচ্ছিস, আমি আমি চাইছিলাম ইয়ে হচ্ছে হ্যাঁ কি বাইট সব এক, তুই কেকের বাইটটা নিয়ে নে।
ভাই ফটো তুলছে না গা,
ওরা লজ্জা করে খাস না ক্যামেরার সামনে, বেকার তুই ওইটুকুই পাখির মতো খাচ্ছিস। হ্যাঁ
ফটো তুলছে চালু হয়ে গেছে।
হুম, দারুণ দারুণ।
দারুণ না বাপুজি কেক, সেই আমাদের পুরনো বাপুজি কেক,
হুম, সেই ব্যাপার। এগুলো মোয়া, একটা বাইট নিয়ে দেখাচ্ছি।
মোয়া, জয়নগরের মোয়া, কিন্তু তৈরি হয়েছে সুভাষগ্রামে।
হুম,
What?
তৈরি হয়েছে সুভাষ, একটা বাইট নিয়ে আমি দেখাচ্ছি।
হ্যাঁ রিভিউটা দিবি। হ্যাঁ
হুম, একটু ঝাল কম হলে ভালো হতো।
ও ও হো হো হো,
হেভি হয়েছে, হেভি।
সবার টিফিন খাওয়া শুরু হয়ে গেছে, আমি এখনো খাইনি। আমি সবার আগে চেয়েছি, আমারটা এখানে পড়ে আছে, এবার আমি তাড়াতাড়ি খাই, নইলে আমার হাপিস হয়ে যাবে সব।
এ
হ্যাঁ এখানে এসে এত চোর না, টিফিন খাওয়ার জন্য সব হামলে পড়ে সব।
A few moments later.
এই সব গাছপালা, নদী নালা সব ভর্তি এখানে।
উঠে গেছে, মানে আটকে যাবে গেছে বুঝতে পারবে।
হাই বলো,
হ্যালো হাই বল, হাই করো, হাই করো।
হাই। কি এটা ফোন টোন নিয়ে বের করে বের করে।
এর নাম পটল,
ইস, রঞ্জিতে ভালো নাম দিতে পারিস না রে।
পটল কুমার গানওয়ালা।
আমি এবার যাচ্ছি, ঠিক আছে?
ক্যামেরার পিছন পিছন ভুলে আছি।
হ্যাঁ দাঁড়া, আমরা একটু জায়গাটা দেখাই, মানে পিছনে গাছপালা ভর্তি পুরো এখানে, সবেদা গাছ, এই ডাব গাছ, ডাব গাছের এখানে পাতা আটকে দিয়েছে, যাওয়া যাবে না।
বাচ্চাগুলো আছে কেন?
এটা দরজা, এটা বুঝেছিস, এটা আমাদের দরজা, ঠিক আছে। আর
হ্যাঁ, পার হয়ে গেছি আমরা।
পুকুরে মাছ টাছ আছে? হ্যাঁ কারা এসেছিল কিন্তু পুকুরে মাছ ধরছিল এখান থেকে,
হ্যাঁ, সব মাছ ধরে নিয়ে চলে গেল।
তাই না? হ্যাঁ মাছ ধরতে এসেছিল পুকুর।
রুই মাছ, পুকুরে রুই মাছ আছে আবার।
আমাদের বললে আমরা তো এখান থেকেই মাছ নিয়ে নিতাম, বেকার মাছ কিনলাম কেন পিকনিকের জন্য?
Oh no.
টাকা দিচ্ছি, এখান থেকেই মাছ নিয়ে নিতাম।
মাছ ধরে
এটা বুফে সিস্টেম, মানে
মাছ ধরে দেওয়ার জন্য তো আবার খরচা নিত ওরা, মাছেরও দাম নিত, ধরে দেওয়ারও দাম নিত।
হ্যাঁ তো নিত নিত কি হয়েছে, আমরা মজাও করতাম একটুখানি।
হুম, এ বড়ি আচ্ছি বাত।
আর একটু দেখিয়ে দিই এদিকে পুরো পাটটা গাছপালা ভর্তি মোটামুটি। এখানে নারকেল গাছ, সবেদা গাছ দেখতে পাচ্ছি, একটা কি গাছ জানি না এটা। সো এইদিকে সব পুরো মাঠ ভর্তি, মাঠকে মাঠ পড়ে আছে।
তুই চার্জ না তো ছেলে আমাদের থাকুক, তাহলে পিছন পিছন ঘুরছি।
আমরা এখানে হচ্ছে আউটডোর পেন্টিংও করতে আসি। কোথায় পিছনে ঘরটা দেখাচ্ছে? হ্যাঁ ওই ঘরটা হচ্ছে আমরা আউটডোর পেন্টিং করে গেছি। হ্যাঁ যেটা হচ্ছে মেন কথা, এখানে হচ্ছে দুটো তিনটে কুল গাছ আছে, কিন্তু একটাও কুল নেই গাছে।
Oh no.
মানে যেদিন দেখতে এসেছিলাম সেদিনও দেখে গেছি, একটাও কুল নেই এখানে।
আর মা মোর
বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুরটাকে রেখে দিয়ে গেছে। এ আজকে নাচ দেখাবি তো? হ্যাঁ হ্যাঁ নাচ দেখাতে হবে, picnic মানে নাচ টাচ করতে হবে। হ্যাঁ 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 নাচ করতে হবে একদম।
হ্যাঁ ভিডিও তো করবো। এ আর একটা স্টুডেন্ট ইপসিতা পালিয়ে যাচ্ছে দেখ ভিডিও দিকে। জামরুল নষ্ট করছে এখানে। এ বাবা, জামরুলের ফুল তুলে নিয়ে আবার সেটা আটকে দিচ্ছে। ছি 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 ছি, scam scam scam.
A few moments later.
তো আমাদের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো এবার আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াগুলো সারবো, কারণ এখানে অনেক বাচ্চারা আছে, তাদের খিদে পেয়েছে, তো ওদেরকে আগে দেবো, তারপর বড়রা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার দেখে কি হবে?
শুধু তোকে দেখাতে এসেছি, পাশের লোক নেই। এটা picnic করার নামে খেতে এসছে শুধু, সেই একই ইয়ে।
আমি মানুষটা একই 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 বলতে না।
আহা আহা,
সেলফি নাও, শুভকে দাও, শুভকে দাও, সেলফি নে, সেলফি।
পরে খাবি।
এভরিবডি আইফোন আইফোন।
সুমন আসেনি, সুমন সুমন আমি গ্যাট হয়ে যাচ্ছি। এই আমি যে দিচ্ছি আমাকে একটা
হ্যাঁ
Later.
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাচ্চাদের নিয়ে একটু গান টান চালাবো, বাচ্চারা একটু নাচবে টাচবে, তারপর সবাইকে নিয়ে একটু খেলাধুলাও করবো। তো দেখি একটু মজা আর কি। তো চলো দেখা যাক। এ বাইরে আয় রে তোরা, বাইরে আয়, বাইরে, এখানে নাচ, এখানে নাচ।
হবে তো হবে না, একা এতে হবে না। বলছে ওরাও যাবে তো, তাই বলছে। তুই কি বললাম আমি? তাহলে তো হবে না, আমি আমি তো সেটা।
A few moments later.
চলো আমাদের এখন মিউজিক্যাল চেয়ার হচ্ছে সবাই মিলে।
দেখো ভালো করে শুনে নাও, সবাই চেয়ারে পাশ দিয়ে ঘুরছো, ঘুরে ঘুরে যাচ্ছ, যেই বন্ধ হয়ে যাবে তুমি ভাবলে এখান থেকে গিয়ে এখানে বসে পড়ো, ঘুরে এসে বসছো, যে ভেতর দিয়ে আসবে ডিসপারি হয়ে যাবে। চলো
চলো।
সবাই রেডি তো?
এই
চলো আবার উঠে দাঁড়াও, আবার উঠে দাঁড়াও।
Next next next. বাচ্চাদের খেলা হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বড়রা খেলবো। আমি আমিও খেলবো, আমাকেও ধরলো ইচ্ছা। আমাকে ফার্স্ট হতেই হবে, যে ফার্স্ট হবে তিনটে মিষ্টি পাবে। আমাকে ফার্স্ট হতেই হবে এবার।
তুমি এমনিতে
এই যে আমাদের কৌশিক সরকার।
ওই যে দাঁড়িয়ে আছে, আউট হয়ে গেছে আমাদের কৌশিক স্যার। ওই যে এই রাউন্ডে বেঁচে গেছে আমাদের স্যার।
দেখো আমি জীবনে প্রথম খেলতে এসেছি, সেকেন্ড হয়েছি অন্তত, তারপর দাঁড়িয়ে কি হবে, তারপর তো ব্যাস একটা মিষ্টি দিলেই হবে।
হ্যাঁ তারপর কি হবে কে জানে,
থার্ড, আমি সেকেন্ড অন্তত হবে, একটা মিষ্টি অন্তত পাবো।
লড়াইয়ের সাথে শেষ রাউন্ড। এই যে আমাদের কৌশিক স্যার আর ওই আন্টিটা রয়েছে, দেখা যাক কে হয় উইনার। এই যে এই যে ফার্স্ট আর ওই যে সেকেন্ড।
ওকে, আমাদের এখন পাসিং দা বল হচ্ছে, পাসিং দা বল। এখানেও কিছু একটা পেতে হবে, দাঁড়া। তারপর নিজে প্রাইজ নিজে দেবো আমি, কিছু নিতে পারবে না যদিও, আমি কেটে দিচ্ছি।
Later.
Passing দা বলে আমি সবার থেকে আগে আউট হয়েছি এই এই সুমনের জন্য, তারপর সুমনে আউট হয়েছে। আমি বলেছিলাম সুমনের পাশে দাঁড়াবো না, আমি আউট হবো, ঠিক তাড়াতাড়ি আউট হয়েছি আমি, প্রথমেই আমি আউট হয়েছি। এই
আগের বারে হচ্ছে ছেলে আউট হয়েছে, মা মা ছিল, এবার মা আউট হয়ে গেছে, ছেলে আছে।
এই দীপা বিশ্বাস থার্ড হয়েছে। হ্যাঁ, এই ফার্স্ট আর সেকেন্ড
ফার্স্ট হয়েছে। এ বাবা, ফুল নিল, ও ফুল পেয়েছে, ওকে ফুলটা দে, ভাঙাচোরা ফুল ও পেয়েছে।
Second Second.
second second.
আজকে আমাদের picnic হচ্ছে এখানেই শেষ হয়ে যাচ্ছে। আর তো আজকে সারাদিন মোটামুটি সবাই মিলে মজা করে, আনন্দ করে, হই হুল্লোড় করে কাটালাম। তো অনেকেই আসতে পারেনি কারণ পরীক্ষা পড়ে গেছে অনেকের। তো আমাদের এই পিকনিকটা যদিও জানুয়ারি বা ডিসেম্বরে করার কথা ছিল, কিন্তু হয়ে ওঠেনি বিভিন্ন কারণবশত, অনেকটা লেট হয়ে গেছে। তো সেই জন্য অনেকের পরীক্ষা আছে বলে অনেকে আসতেও পারেনি। তো নইলে এই পিকনিকটা আরও অনেক বড় করে সেলিব্রেশন করা হতো। তো যাই হোক, আর কি করা যাবে, যা হয়েছে ওটুকু নিয়েই থাকবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে নিও। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।